আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টিকে নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আমরা আছি আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম। আর এটাই হলো আমাদের গ্রাম। আর এই গ্রামের সৌন্দর্য নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। আর এরকম ধরনের বিভিন্ন গ্রামের এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন শহরের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের গ্রামের যেই বিল, আর এটাকে আমরা গ্রামের গাং বলে থাকি। এটা কিন্তু বিগত এই 2 দিন আগেও একদম শুকনো ছিল, আর এই 2 দিনের বৃষ্টি একদম ভরপুর হয়ে গেছে। যে দেখেন ক্ষেতগুলো, আবার এখানে দেখেন কিছু ভাইয়েরা এই যে মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে আছে। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটা আরেকটা কথা হলো, এখন কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, পানি হচ্ছে, নতুন পানি এসেছে। আর এই পানিতে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু পানি দেখলেই অনেক আনন্দিত হয়, আর এতে করে ছোট ছোট বাচ্চারা পানিতে পড়ে মারাও যাচ্ছে। তাই আপনার নিজের সন্তানকে এবং আপনার বাচ্চাকে একটু দেখে শুনে রাখবেন, কারণ এখন প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রচুর বৃষ্টি হওয়ার কারণে নতুন পানি এসেছে। আর পানির মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে অনেক ভালোবাসে, আর এখানে খেলতে গিয়ে কিন্তু অনেকেই বিপদের মুখে পড়তে হয়। তো এই যে দেখেন, আজকে আমরা আছি আমাদের গ্রামের যে বিল, বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, এ হলো সেই রাস্তাটা। আর এই রাস্তাটার মধ্যে যতই এখন পানি আসবে ততই মানুষের সমাগম বেড়ে যাবে, কারণ এখানে গেলেই অন্যরকম একটা শান্তি কাজ করে, অন্যরকম একটা ভালো লাগে। আর এই যে কথা বলছে, এটা আমাদের গ্রামের একজন চাচা, ওনার সাথে একটু দুষ্টামি করলাম। তো ওনার দেখালো যে আসলে যদি পানি হয় কীভাবে এত সুন্দর লাগে। তো এখন শুধু 2 দিন হলো, 2 দিনের মধ্যে কিন্তু পানি এরকম হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখেন, এই যে রাস্তাটা, আমি কিছুদিন আগে আমার গ্রামের ভিডিও নিয়ে একটা রাস্তার ভিডিও করেছিলাম যে রাস্তাটার কাজ করেছে, যদি রাস্তাটার দুই পাশ দিয়ে গাছ লাগানো হতো হয়তো সুন্দর হতো, কিন্তু দুদিনের বৃষ্টি এই যে আপনাদেরকে যদি দেখায়, রাস্তাটা কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে গেছে। আর যদি 2-4 দিন বৃষ্টি হয় তাহলে কিন্তু এই রাস্তাটা থাকবে না। আর এই যে দেখেন আমাদের গ্রামের এই যে আমার ছেলে আছে এবং আমার চাচাতো ভাই, তো সবাই আসলে নতুন পানি পেয়ে সবাই আনন্দিতে খুশি, সবাই ঘুরতে আসছি। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু সৌন্দর্যটা দেখাই। আর এই হলো আমাদের গ্রামের আনোয়ার ভাইয়ের হাসির খামার। হ্যাঁ, হাসি, অনেকগুলো হাসি পালে। এ হলো আনোয়ার ভাই, অনেক মজার মানুষ।
তো এখানে আবার আনোয়ার ভাইয়ের কাছে আসতেছে আমাদের মুসলিম ভাই আসতেছে হাসি নেওয়ার জন্য নাকি। এই যে হাসি নেওয়ার জন্য আসছে আনোয়ার ভাই, নাকি হাসি বিক্রি করবে। তা আসলে আমাদের গ্রামের যেই সৌন্দর্য আমি বিভিন্ন জায়গায় তুলে ধরার চেষ্টা করি, ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। শুধু গ্রামের নয়, আমি চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন গ্রামগুলো, বিভিন্ন রাস্তাঘাটগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। তো আপনারা ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই যে দেখেন আজকে এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখেন প্রচুর মানুষ, দেখছেন সবাই কিন্তু আসতেছে, একে একে সবাই ঘোরার জন্য আসতেছে। আর পানিটা যখন একটু বেশি হবে তখন কিন্তু আরও মানুষ আসবে। আর এখানে রাস্তাটা দেখেন কত সুন্দর, রাস্তাটা কিন্তু এখানে এখনও সুন্দর আছে, কারণ নতুন মাটি দিচ্ছে ওই জন্য। তো হয়তো কিছুদিন পরে এটাও ভেঙে যাবে যদি গাছপালা লাগানো না হয়। আর আরও একটু সুন্দর লাগে আমাদের এই জায়গাটা ওই জন্য, কারণ আমাদের যে গ্রামের গোরস্থান, এই গোরস্থানটা হলো এইটা। আর এই গোরস্থান থেকেই সেই রাস্তাটা গিয়েছে একদম বিলের মাঝখান থেকে, ওই জন্য সুন্দর লাগে। আর এ হলো আমাদের ঈদগাহ। আলহামদুলিল্লাহ আমাদের ঈদগাহটা অনেক সুন্দর লাগে, ঈদগাহ এবং গোরস্থান একসাথে, তো ওই জন্য অনেক সুন্দর লাগে। তো যাক, জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, প্লিজ ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।